আমি তো ভাই এত তাড়াতাড়ি শুয়ে পড়বো আমি, আমার তো শুয়ে পড়তে হবে পুরাই।
ইসলামী ইউনিভার্সিটি। হ্যাঁ না, তুমি তো খাটো, তোমার জন্য একটু কষ্টই হবে।
হ্যাঁ
এটা কি শহীদ মিনার?
হ্যাঁ, এটা সহি।
এই ইউনিভার্সিটি মনে হয় বড় না, আমি যেটা মনে হলো, বুঝছে না?
ইউনিভার্সিটি একেবারে ছোট হয় তাও না,
ও
এরিয়া আছে। আপনার সাথে আমার দেখা কত বছর পরে বলেন তো?
তাহলে এই পাঁচ পাঁচ বছর বেশি হবে।
পাঁচ বছর।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্ট দেখাইছিল দুই হাজার উনিশ সালে।
দুই হাজার উনিশ সালে দেখা হয়েছে আপনার সাথে আমার লাস্ট,
হ্যাঁ, ফুল পাঁচ বছর।
ফুল পাঁচ বছর।
আমি তোমার আসলাম কি জন্যে, আমি সামনে ঢাকায় চলে যাবো বুঝছো।
কি আবার মুভ করতেছেন পার্মানেন্ট?
হ্যাঁ মুভ, হ্যাঁ পার্মানেন্টলি বাচ্চাকে আবার উত্তরা সাত নম্বর সেক্টরে ভর্তি করবো বুঝছো।
আচ্ছা,
বাচ্চা
আচ্ছা, বয়স হলো কত?
বাচ্চার এখন সাড়ে তিন বছর আছে, তোমার হচ্ছে ইসে যাইতে যাইতে সাড়ে চার বছর হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
সাড়ে চার বছরেই এটা কি হল না কি মিলানো আয়তন?
এটা অডিটোরিয়াম ভাই। এই এই ইউনিভার্সিটিটা কন্টিনিউ বহুত বছরের ইউনিভার্সিটি, কিন্তু
হ্যাঁ, উন্নয়ন নাই নাকি?
উন্নয়ন না, সে কথা বলছেন না, ভাই কি উন্নয়ন আছে? এলাকায় একটা রেস্টুরেন্ট হয়নি।
ও আমি শুনি, আমি কি দোকান পাচ্ছি বড় বড় করে হবে একটা ভার্সিটি আশেপাশে, এরকম হয় না?
তো মাঝে মাঝে ভাই এই আমার বাড়ির কাছে ইউনিভার্সিটি, আমি এটাকে আসতে পারি, এটা ঘোরার মতো কোনো মানে যদি ঢাকার ভিতরে হইতো তাহলে কিন্তু বিরাট কিছু হয়ে যেত।
বিরাট কোনো রেস্টুরেন্ট দিয়ে পুরো তালা মারা করে ফেলাইতো লোকজন।
হ্যাঁ, আপনি এখানে কিছুই পাবেন
না সেটা আমি তো আমি আমি এসে ভাবছি যে ইউনিভার্সিটির বিশাল খাওয়া দাওয়ার একটা ইলাহি কারবার থাকবে।
আপনি এইসব আপনি খাইতে পারেন,
এসব খাবার কলম খারাপ না, ছাত্ররা খায় তো ভালো বুঝছো।
আমরা তো খাইছি।
হ্যাঁ তাহলে এটাই খাই আমরা।
ভার্সিটি এত খরচ টরচ করে করেছে ঠিক আছে, কিন্তু হচ্ছে
না বড় আছে।
এরিয়া কি কম নাকি ভাই? প্রচুর এরিয়া,
হ্যাঁ
এরিয়া কি কম বড়
এগুলো হল না কি? ও হলই তো। ইয়ে ভাই এগুলো ও সব চুর মার করে ফেলাইছে।
জায়গা দেখেছেন?
এ চ
আসলে দুর্নীতি করতে করতে ওরা দুর্নীতিকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে।
হ্যাঁ
এটা সত্যি কথা, আমি বহুত আগের থেকে বলি, ওরা দুর্নীতিকে ভাই একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে, কিছু বলার নেই।
একদম সেটা তো আমার তো না
এটি এত বছর পরে পতন হয়েছে, এইটাই আমার কাছে অবাক।
অবাক হয়েছে হঠাৎ করে, কেউ তো বুঝে উঠতে পারে নাই।
এইটা এইটা কিন্তু দেখেন, এই জায়গা থেকে এখন যদি বিএনপি ক্রেডিট নিতে চায় ভাই, তাদেরও আমি ক্রেডিট দেবো না ভাই, এই জায়গায় সাধারণ মানুষের ক্রেডিট।
হ্যাঁ না না না, এটা মহিলা হল এগুলো মনে হয় সব, আমরা ভুল জায়গায় আসতেছি।
এটা আবার ছেলেদের হল আছে না, কর্মস্থল। ওই যে মেয়েদের হলের সামনে অলস দেখবে শাক সবজি লতা পাতা এগুলো থাকবে, মানে এগুলো বিজনেস হয়,
হ্যাঁ
ওরা রান্না করে খায় যে, এটাও মেয়েদের হল। এ ভাত খাচ্ছে রে ভাই রে, খাওয়ার দাওয়ার যে কি কষ্ট ভার্সিটির।
ভাই, এরা পিলিয়নে যে বসে যাচ্ছে সে অতি আরামে থাকছে।
হ্যাঁ সে মিতা, সে মিতা, সে হচ্ছে ড্রাইভারের আকাশ যে মাথা দেখা যায় তো, আমি কই যে মিতার জন্য এই গাড়ি বেস্ট পিলিয়ন হিসেবে থাকবে, আর শিষ্য গাড়ি চালাবে ওর মাথা কাল্লা দেখা যায়।
হ্যাঁ তো বেতনভুক্ত ড্রাইভার রাখার দরকার এই গাড়ির জন্য, বেতনভুক্ত ড্রাইভার রাখার দরকার।
হ্যাঁ হ্যাঁ বেতনভুক্ত ড্রাইভারই তো।
আর ড্রাইভার হইতে হবে ভাই সেই লেভেলে, বডি টডি হতে হবে সেই।
হ্যাঁ এদিক মনে নতুন হল।
ঠিক আছে, কি আপনার কি বলে লেক, লেক লেকের মধ্যে রাস্তা আছে, কাদা হবে না।
এটা কি প্রকৌশলিক অফিস? একটা আসলাম, একটা যদি চক্কর না দিই তাহলে জীবনটা বৃথা।
হিসাবে ইউনিভার্সিটি আমার অনেক কিছু হওয়ার কথা ছিল, কেন যে হলো না আমি বুঝতে পারলাম না।
হুম, এটা কি চিকিৎসা কেন্দ্র?
আসলে কিন্তু পরিবেশটা আপনি খারাপ বলতে পারবেন না, সুন্দর পরিবেশ।
না অনেক ভালো তো। হ্যাঁ যাবো না লেক ফেক আর, আর বাড়ির কাছে অনেক লেক আছে।
লেকে যাওয়া যায়। এটা হচ্ছে ভিসির বাসভবন, সামনে ডান হাতে।
ও
বিস্কিট টিস্কিট করে না না ভাই গাড়িতে
না না
টাকা কিটকিট করে।
না করে না, এখন পর্যন্ত করে নাই, ভবিষ্যতে করলে করতে পারে। ও সেদিন চারশো সত্তর কিলো চালাইছি একদিনে। তোমার হ্যাঁ ওইটা তোমার গেছিলাম শেরপুর, তারপরে তোমার ওই তোমার
দেখলাম কোথায় যেন গেলেন। এটা কত নিছিল, কত খরচ হয়েছিল এই গাড়িতে?
আমার এই গাড়ি তোমার হচ্ছে তিন হাজার কিলো চালাইছিল এক ছোট ভাই, বুঝছো?
আচ্ছা, নতুন কত ছিল?
এটা কি বিসির বাসভবন? বিসির মার্কেট প্রাইস ছিল হচ্ছে তোমার এই তিন ছয় লক্ষ দশ হাজার টাকা।
ছয় লাখ দশ।
হ্যাঁ
এ কত সিসি এটা?
এই দেড়শো সিসি।
দেড়শো?
হুম হ্যাঁ হ্যাঁ দেড়শো সিসি,
হ্যাঁ, দেড়শো সিসি? আমি তো ভাবছি দুইশো হবে। দেড়শো কি ছোট নেই?
হ্যাঁ দেড়শো সিসি এই।
ছোট নেই তো টিকিট পাচ্ছি না, কম হয়ে গেল না।
কি করবো এখন? এটা মনে হয় প্রশাসনিক ভবন টবন, এসব ভাঙাচোরা বাস রাখে। এই আচ্ছা বুঝলাম না, প্রত্যেকটা ইউনিভার্সিটি একটা ক্যাফে থাকে না, বিশাল ভয়ানক ক্যাফে?
হ্যাঁ
প্রত্যেকটা ইউনিভার্সিটিতে একটা ইন্টারনাল ক্যাফে থাকে, বড় একটা ক্যাফে,
বা ইন্টারনাল ক্যাফে ট্যাফে এদের আছে, এ মরা সত্যি কথা।
কিন্তু চলে না। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ইউনিভার্সিটি,
আসলে কি জানেন, এই জায়গায় এত বছর হয়ে গেছে একটা চাইনিজ দোকান টোকানও পাবেন না ভালো,
হ্যাঁ চাইনিজ দোকান বাদ দাও, ডাল ভাত খাওয়া সেটাই পাও না। চলো ইসে যা ভাত খাই, চলো তুমি ইসে ওই ইসে দেখাই তোমার ওই
ওইসবও ভালো পাওয়া যাবে। যাই হোক ভাই, বড় একটা ঝামেলা গেল, বিয়ে করে ফেললাম।
হ্যাঁ একবারে কাজের কাজ করছো তুমি।
তবে ভাই ভাই একটা বিয়ের পরে একটা চেঞ্জ পাচ্ছি, বুঝছেন?
কি চেঞ্জ পাচ্ছ?
সেটা কি জানেন?
ইনকামের চেঞ্জ।
চেঞ্জটা হচ্ছে তাই একটা কথা আছে না, মানে বিয়ে হইলে খরচ কাজ পায় না মানুষ, হ্যাঁ, এটা আসলেই তাই।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
বিয়ের পরে না চিন্তা ভাবনা আকামের উপর দিয়ে একেবারে দূর হয়ে গেছে, মানে একটু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা মূলত কুষ্টিয়ার মূল যে বিভিন্ন কুষ্টিয়া জেলা স্কুল, সার্কিট হাউস, মূল কুষ্টিয়ার বাজার, আমার শোরুম। এই যে কুষ্টিয়ার যত সব বাস এখানে, rail line, straight forward road. একজন লোক, আপনাদের একটা মজার জিনিস দেখাবো। এই লোকটা, সামনের লোকটা দেখতেছেন, তার এক হাত নাই। সো একটু দেখাই সে এক হাত ছাড়া কিভাবে বাইক চালায়, দেখতে পারতেছেন। এক হাত ছাড়া সে বাইক চালাচ্ছে। কুষ্টিয়া কুলফি খাইতে গেলে আমাকে ভিতরে যাইতে হবে, তো এখন আর কুলফি খাওয়ার জন্য ভিতরে যাব না। এক হাত দিয়ে বাইক চালানো যায় এটা প্রথম দেখলাম, এই দেখতে পারতেছেন।
স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এই এই দেখেন, এই হাত দিয়ে কেমনে ক্লাস ধরে রে ভাই, ইম্পসিবল। স্পিড ভালো, ষাটে চালাচ্ছে বাইক ভাই, দেখায় জিনিসটাই তো দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে কেমনে চালায়। কুষ্টিয়া, আল্লাহ হাফেজ।